তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটি দিয়েছিলে একদিন আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ দূরে বেঁকে গেছে আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটি দিয়েছিলে আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না এত জঙ্গল গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না তুমি আমাকে শেখবার যে বইটি দিয়েছিলে আজ সেখানে মস্ত এক জল প্রপাত সারাদিন কি তোমার দেওয়া পেজ মার্কেটে সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম সেখানে আজ কত সব পাখি উঠছি বসছি সাঁতার কাটছি তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা সব বই আজ সূর্য সব বই অথচ যে আমার লাইব্রেরি দেখতে আসছে বন্ধুরা আমার পড়াশোনা আছে না জানার জন্য তাদের আমি কি দেখাব তাদের সামনে কোন মুখে দাঁড়াব আমি